যেহেতু ক্ষুধার যন্ত্রণায় এত দিন তিন দিন যাবত না খেয়ে আছেন গরে খানা নাই বিদায় কাউকে বলে না কাউকে একটাবার বলে না যে খেজুরের দেশ একটা খেজুর পন্ত আল্লাহর পয়গম্বর খাইতে পারে না তিন দিন যাবৎ না খেয়ে আছেন হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া চিন্তা করলেন আমার মেয়ে ফাতেমার বাড়িতে যদি যেতে পারি অবশ্যই খানার ব্যবস্থা হয়ে যাবে আল্লাহর হাবিবাহ তিন চিন্তা করলেন আমি যদি আমার ফাতেমার বাড়িতে যাই আমার হয়তো খানার ব্যবস্থা হয়ে যাবে ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন্লাহ ফাতেমার বাড়ির দিকে যখন রওনা হয়ে গেলেন আমার বাবা আমার ভাইরা ফাতেমার বাড়িতে যখন নখ দিলেন ও ফাতেমারে আমি তোমার বাবা দরজাটা খুলে দাও হাজরতে ফাতেমা দরজাটা খুলে দিলেন হাজরতে ফাতেমা দরজা খুলে দিয়ে ডাক দিয়ে বলতেছেন আব্বা আসেন ঘরের ভিতরে আনছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ঘরের ভিতরে যখন বসালেন বসবার দেবার পরিবার হাজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর पैगंबर हजरते फातिमा के डाट दे बोले ओ फाति मारे तुम्हारा बाबा तुम्हारे বাড়িতে এসেছে তোমার কোষ কবর নেবার জন্য দা তোমার বাবা তিন দিন যাবত না খেয়ে তোমার বাবার জন্য একটু খাবারের ব্যবস্থা করে টুপ্লাই করে দাও মদিনায় কি ইফতার করবে আল্লাহু আমার বাবা যিনি আমার ওফেরা আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam যখন বললেন

বসা থেকে দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে হজরতে ফাতেমার কপালটা একটু উঁচা করে দিলেন ধরে দেখতে পেলেন হজরতে ফাতেমার চোখ বে বে পানেছে হাজরতে ফাতেমাকে জিজ্ঞেস করলেন ফাতেমা রে তুমি কেন কান্না করতেছো হযরতে ফাতেমা লাগিয়ে বলে বাবা জান আপনি দুনিয়ার ভিতরে এসেছেন আল্লাহ পাক রব্বুল আমিন আপনাকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছেন যেই পয়গম্বর দুনিয়ার ভিতরে না আসলে কোনো কিছুই সৃষ্টি হতো না সেই পয়গম্বর আজকে তিন দিন যাবত না খাওয়া আমি আর সহ্য করতে পারলাম না আমার বুকটা ফেটে যাচ্ছে আল্লাহু আকবার হজরতে ফাতেমা ডাকবে আবার আব্বা যান আপনি তিন দিন যাবৎ না খেয়ে আছেন এতে কোনো সমস্যা নেই আমার ঘরে যদি খাবার থাকতো আমি খাবার দিতাম ও বাবাজি আমার ঘরে আজকে চার দিন যাবৎ না খাওয়া আপনার কলিজার হাসান এবং হোসাইন দেখেন পাশের রুমে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে পেটটা পিটির সাথে লেগে গিয়েছে বাবা যান আমার ঘরে চার দিন যাবৎ না খাওয়া সন্তানেরা এদিক সেদিক কাতরাইতেছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে লোট নিতে পারলে না তার বুকটা ফেটে যাচ্ছে কি ব্যাপার ছোট ছোট শিশুরা ছোট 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 নাবালক শিশু আমার কোলে যার নাতিরা না খেয়া জানা সহ্য করতে পারলাম না আল্লাহর নবী আর একটা মুহূর্ত দেরি করলেন না আল্লাহর পয়গম্বর এই ফাতেমার বাড়ি থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন মদিনার দিকে রওনা হয়ে এছাড়া নামাজ পড়লে

ফজরের নামাজ শেষ হতে না হতেই এক ফুটলা হাতে আসলো কে আসলো কে যেন হসিয়ে গেল আমরা দূর থেকে এসেছি আপনার জন্য নিয়ে এসেছি এক পোটলা খেজুর নিয়ে এসেছি আল্লাহ হাবিব সাল্লাম খেজুরের টুকলাটা হাতে পায়া তিনি খুশি হয়ে গেলেন তার জন্য না হাসান এবং হুসাইনের জন্য খুশি হয়ে গেলে নিজের পেটে তিন দিন যাবত ক্ষুদার্ত তারপরেও নিজে চিন্তা করলেন না এই পোটলা থেকে একটা খেজুর নিয়ে খাবেন তিনি চিন্তা করলেন না খেজুরের টুপলা নিয়া। হাসান এবং হুসাইনের বাড়ির দিকে হয়ে গেল বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল প্রতিমধ্যে একজন বৃদ্ধা মহিলা দাঁড়ায় গেছে বৃদ্ধা মহিলা এবার আল্লাহর হাবিব ডাক আল্লাহ বলে আমি অনেক দূর থেকে এসেছি এই দেশের ভিতরে মদিনার ভিতরে একটা সন্তানকে খুঁজবার জন্য সন্তানের নাম হলো মোহাম্মদ সন্তানের বাবার নাম হলো আব্দুল্লাহ আমার বাবা ভাইরা বৃদ্ধা মহিলা ডাক দেওয়া বলে আমি আব্দুল্লাহর আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে खुशबार তুমি যদি خوشতা দিতে পারো আমার বড় উপকার হয় আল্লাহর নবীজি ডাক দেয়া বলে ও মা জি তাকে দিয়ে আপনি কি করবেন এবার বিদ্দাম মহিলা ডাক দেয়া বলে ও যুবক রে আমি আজকে সাত দিন যাবত না খাওয়া আমি কোন কামি খেতে পারছি না আমি শুনেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু

ও মা বিদ্যা মা আপনি সাত দিন যাবত না খেয়ে আছেন আমার হাতে যে টুকলাটা দেখতে পাচ্ছেন এখানে কিছু খেজুর আছে নিয়ে যান খান পেট ভরে খেই আল্লাহ শুকর গোজার করুন শুকরিয়া দায় করুন আল্লাহ পাক আলামিন আপনার রিজিকের ফাইসারা করে দিবেন সুবহানাল্লাহ আমার বাবাজির আমার ভাই চিন্তা করলেন না একবারও হাসান হুসাইনের জন্য চিন্তা করলেন না নিজের ক্ষুদার্থর জন্য চিন্তা করলেন না আল্লাহর নবীজি যে এত ক্ষুদার্থ তাও নিজে বললেন না যে আমি ক্ষুদার্থ একজন অসহায় মানুষ আসার সঙ্গে সঙ্গে তার হাতের টুকলাটা আল্লাহর রাস্তায় দান করে দিলে আজ আমাদের সমাজের ভিতরে দেখা যায় দেখা যায় আমাদের ঘরের পাশের লোকদেরকে দেখা যায় রমজান মাসে আফেল কুমলা দেয় পরে কিন্তু পাশের বাড়ির মানুষ একমুট মুড়ি দিয়ে করতে পারে না কিন্তু এই ব্যক্তিরা দেখবেন বেশি সোয়াবের জন্য মক্কা মদিনায় গিয়া হজ করতে যায় আছে না নাই আছে না আছে না আছে নিজের বাড়ির খবর নেই নিজের পাশের বাড়ির খবর নেই অসহায় মানুষ পড়ে আছে খানা নাই বস্ত্র নাই যে শীত আসতেছে অনেক বৃদ্ধ মা এবং বাবা কম্বলের জন্য কাপড়ের জন্য চেয়ে থাকেন আছে নাই দেখবেন পাশের বাড়ির মানুষের বিল্ডিং করা বাড়ি পাশের যে ব্যক্তি পোশাক নেই সে পোশাকের জন্য অন্য জনের কাছে হাত পাততেছে আছে নাই আল্লাহ রাহাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিলেন নবীজ নবীজী বিদ্যা মাকে খেজুর দিয়ে দিলেন খেজুর দিয়ে এবার চিন্তা করলেন হাসান এবং হুসাইন ক্ষুধার্থ বড়ই ক্ষুদার্থ কি ব্যাপার কি ব্যাপার এত ক্ষুধার্ত আমার সন্তানের জন্য আমার নাতিদের জন্য আমার ফাতেমা তো চার দিন যাবত না খেয়াছে আমার করিজার হাসান এবং হোসাইন তো চার দিন যাবত না খেয়াছে আমার কথা বাদে দিলাম না না এইভাবে তো চলা যায় না আল্লাহ নবী যে বের হলেন কাজের সন্ধারে, কাজের সন্ধানে রাস্তায় যাইতে যাইতে একজন লোকের কাছে খোঁজ পেলেন যে আল্লাহ নবীজি এক ইহুদির বাড়িতে এক ইহুদির বাড়িতে খেজুর গাছের খেজুরে পানি দিলে খেজুর গাছে যদি খেজুর গাছে গুড়ায় যদি পানি দেওয়া হয় এক বালতি পানির বিনিময়ে দুটি করে খেজুর দান করা হয় চলে গেলেন কাজের উদ্দেশ্যে ইহুদি বাইকে ডাক দেওয়া হয় ইহুদি বাইকে

কাজ করতে লাগলেন এক বালতি দুই বালতি তিন বালতি চার বালতি যখন পানি উঠালেন পানি উঠাবার পর খেজুর গাছে পানি দিলেন পঞ্চম বালতি যখন পানি উঠাতে যাবেন কুয়ারের ভিতরে রশি ছিঁড়ে বালতিটা পড়ে গিয়েছে দূর থেকে ইহুদি দেখেছেন ইহুদি তাকায় আছেন কি ব্যাপার যুবক পানি উঠাই না কেন ইহুদি এবার কাছে আসলেন আসার পর যুবককে আল্লাহর নবীকে ডাক দেওয়া হলো ও আপনি কেন পানি উঠাচ্ছেন না আপনাকে তো পানি উঠানোর জন্য দেওয়া হয়েছে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন ও ইহুদি আমি যে পানি উঠাবো পঞ্চম নাম্বার বালতি যখন আমি পানি উঠাতে যাব রশি সিফকে পড়ে গিয়েছে কুয়ার ভিতরে ইহুদি আল্লাহ নবীকে না চিনার কারণে গরম হয়ে তাকায় আছে আল্লাহর নবীর দিকে

আল্লাহর নবীকে ইহুদি কোষে একটা থাপ্পর মেরে দিয়েছেন গালের মধ্য গালের মধ্যে যখন থাপ্পর মেরে দিলি মেরে দেবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি মুখ থাপড়ে পড়ে গেলেন জমিনের উপরে জমিন থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ায়া ইহুদির সামনে দাঁড়ায়া মুস্কি একটা হাসি মারলেন মুস্কি যখন হাসি মারলেন আল্লাহর হাবিব সাল্লাম মুসকি হাসি দিয়ে যখন যাইতেছিলেন আমার বাবা ছিল আমার মুসকি হাসি দিয়ে যখন যাইতেছিলেন এত কষ্টের মধ্যে ইহুদি ডাক দিয়ে বলে অ যুবক তুমি কোথায় যাও যতক্ষণ পর্যন্ত আমার কুয়ার ভিতর থেকে বালতি উঠায় না দিবা ততক্ষণ পর্যন্ত তুমি যেতে পারবা না আল্লাহ নবী জি আকাশের দিকে তাকায় আল্লাহ রাব্বুল আলামিন কে ডাক দিয়ে বলে রাব্বুল আলামিন আপনি বালতি উহারের ব্যবস্থা করে দেন আল্লাপ জিব্রাইল আলামের হাতের মধ্য বালতিটা মুহূর্তের মধ্যারের পানি আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলেন যখন পার পারি যখন করে উঠতে लागले যখন মুখ বরাবর প্রত্যাহার করতেছিলেন আল্লাহর নবীজি কষ্ট না করে হাত দিয়ে শুধু বালতিটা উঠালেন বালতি তোলার পরেই হুজুর হাতে তুলে দিলেন ইহুদি হাতে তুলে দিয়ে এবার রশিটাও হাতে নিলেন যে জায়গায় রশিটা ছিড়েছে এই রশিটা ডান হাতে নিয়া বিসমিল্লাহ বলে একটা চাপ মারলেন রশিটা ঔষধ হয়ে গেল সুবহানাল্লাহ ইহুদি এই ব্যাপার দেখে ইহুদি আল্লাহর পায় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায় সিজদা করার জন্য গিয়েছে আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে ও ইহুদি ভাইরে আমি সিজদার মালিক নই সিজদার মালিক হলো রব্বুল আলামিন সিজদা দিতে হলে অবশ্য অবশ্যই এই আল্লাহর রব্বুল আলামিনের পায় সিজদা করো আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাকতে বলতেছেন হুদেবাই আপনার বালতি আপনি পেয়েছেন আপনার রসে আপনি পেয়েছেন আমাকে এবার খেজুর দে বিদায়ী করেন ইহুদি ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে চিনতে পারি নাই আমি আপনাকে চিনতেnabla তাপ পড়ে মেরেছি দয়া করে আমাকে ক্ষমা করে দেন আল্লাহ নবীজি ডাকতে বলেন আমি আপনার উপরে আপনার ইহুদি ভাই আপনার উপরে রাজি খুশি হয়ে গেছি এবং কি আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে রাজি খুশি হয়ে গেছে সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে ইহুদি আল্লাহ সাল্লাল্লাহ হাতে হাত রাইখা কালেমা পরে মুসলমান হয়ে গেলেন লাফা হোমে দো রেসল্লাহু সঙ্গে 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 হাতে হাত রাইখা কালেমা পরে মুসলমান হয়ে গেছেন হয়ে এখান থেকে আমরা কয়টা শিক্ষা বের করেছি এখান থেকে শিক্ষা বের করেছি একটা হলো দৈর্য ধারণ করলে আল্লাপাখরা বলালামিন মর্যাদা বাড়ায় না কমায় জোরে বলেন বাড়ায় না কমায় অবশ্যই বাড়ায় আরেকটা শিক্ষা আমরা পেয়েছি শিক্ষা হচ্ছে আল্লাহর হাবিবাহাম অন্যের বাড়িতে কাজ করতে গিয়েছেন গিয়েছেন না ইহুদের বাড়িতে কাজ করতে গিয়েছেন কিন্তু দেখা যায় দেখা যায় আমাদের রাষ্ট্রের ভিতরে আমরা যদি কোন হালাল কাজ করে খাই আমরা যদি কেউ ঘোরার গাড়ি চালাই রিক্সা চালাও এবং কি ইত্যাদি ইত্যাদি দিন মজুর হই না কেন সমাজের ভিতরে এদের দাম নাই আসরা নাই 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 বলে বেটা রিক্সা চালাই ওই চেয়ারে বসবে কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে আজ আমরা কাজকে ছোট করে দেখেই আজকে আমাদের উপরে অত্যাচার আর নিপিরো ঠিক কি বলেন একের পর এক মারা যাচ্ছে কেউ হালাল ভাবে কাজ করতে চাইলে আমরা তাকে পছন্দ করি না কিন্তু দেখবেন একজন হারাম খায়া হারাম টাকা উপার্জন কইরা বিল্ডিং করছে গাড়ি করছে বাড়ি করছে তাকে বানায়া দেয় মুসলমানদের স্বভাবতই আসেনা না অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি এখন সুক্ষ ফুসক ঠিকা বলেন অধিকাংশ মসজিদে আজকে সভাপতি সেক্রেটারি ঘুষখোর সুৎখোর বলবেন হুজুর এত হক কথা বলেন কেন অবশ্যই হক কথা বলতে হবে আজ মসজিদ যে জায়গায় আল্লাহ তালার ঘর নির্মাণ করা হয়েছে যে জায়গায় আমরা যাই সুষ্ঠুভাবে নামাজ আদায় করব সেই মসজিদের ভিতরে আজকে রাজনীতি চলে চলে না চলে চলে আমার বাবাজিরা আমার ভাইরা আল্লাহ হাবিব সাল্লাম দুটি শিক্ষা এখান থেকে দিয়েছে অল্প সময়ের জন্য আমি যে ঘটনাটি কাম দিয়েছিলাম এখান থেকে দুটি শিক্ষা আমরা পেয়েছি এক নাম্বার হলো ধৈর্য ধারণকারী যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আপদ বিপদ বালা মুসিবতে যতই সিবত হোক না কেন যতই বিপদ আসুক না কেন কোন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে আর আল্লাহর পায়ে করতে পারে তাহার যুদ্ধ নামাজ পড়ে যদি আল্লাহ করতে পারে আল্লাহ রকল বালা মুসিবত দূর করে দিবে কিন্তু আজকে আমরা ধৈর্য ধারণ করতে পারি না আল্লাহর পায়ে বাবার দরবারে গিয়া সেজদা করি আজ আমরা আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে গিয়েছি কেউবা বা মাজারে গিয়া মানত করে ছাগল মানত করে গরু মানত করে হাঁস মুরগি মানত করে কিন্তু রবের কাছে যদি হাত পা ধরে রবের কাছে যদি তাহাজ্জুদের নামাজ করে যদি সঠিকভাবে ভাবে দোয়া করতে পারত আল্লাহ রাব্বুল আমিন তার সকল আফাত বালা মুসিবত দূর করে দিতে দিতেন কিনা কিন্তু সমাজের ভিতরে মাজারে রবাব নাই

দেখবেন পীর সাহেব ভালো ভালো কথা বলেন পীর সাহেব বলে নামাজ পড়বা ঠিকই নামাজ পড়বা ঠিকই কিন্তু আমার পায়ে এসে সেজদা করবা আমাকে মানবা আমার কাছে দোয়া চাইবা আমার দিকে ঘুরে ঘুরে দোয়া করবা আমি এমন একজন পীর আমার উসিলায় যদি দোয়া করো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবে নাওজা বল্লা বলে আছে না নাই আছে আছে আজ সমাজের বিপক্ষে আজ রাষ্ট্রের ভিতরে দেখা যায় দেখা যায় কিছু বাউল নামের ফাউলরা আল্লাহ তালাকে নিয়ে কটুক্তি করে আল্লাহ তালাকে গালি দেয় নবীকে গালি দেয় তারপরে আমরা ওই আউল ফাউলের পক্ষ নিয়ে থাকি আসরা নাই অবশ্যই আছে

কোন ব্যক্তি যদি জান্নাতের পথ দেখতে চাই সে যেন কোরআনের দিকে নজর করে সে যেন আলেম মানুষদের কাছে কানি আলেম আমাদের কাছে যদি যেতে পারে অবশ্য অবশ্যই পথ যাবে আল্লাহ তাআলা আমাদের সকলকে

আমলের উপরে আমরা যেন থাকতে পারি আমরা যেন আমলটা সঠিকভাবে করতে পারি আল্লাহ তারা সবাইকে আবির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ